Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছেন। নিবেদিতার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজকে কি রান্না করছি চলো দেখো। এই যে এটা হচ্ছে গিলে, এই যে এটা হচ্ছে গিলে, এটা তো গলা, এটা তো বাবাই খাও।
ওহো, ও, হ্যাঁ হ্যাঁ,
এই তো এটা হচ্ছে মেটে, এটা তো মেটে চেনো।
হুম, gile mete. ওটা ভাই খেয়ে নেবে মেটে।
তো মোটামুটি তিন কিলো চিকেন আনা হয়েছিল। আমি ওখান থেকে চিকেনগুলো আলাদা আলাদা করে প্রিপারেশন করবো বলে আমি আলাদা হচ্ছে গলা, মেটে, গিলে এগুলো আলাদা করে রেখে দিই। এটা আলাদা একদিন করে আমি কষা করে দিলাম। তো এবার তেল, তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর রসুন দিয়ে দিলাম। রসুন থেকে ভাজা গন্ধটা যখন বেরিয়ে আসবে তখন আমি আলুগুলো ওর মধ্যে ভেজে নেবো। তো এই gile mete আর গলার যে কষাটা হয় সেটা মানে খেতে ভালোই বাসে আমাদের। তবে আমি মেটেটা খাই না, আমার বড় ছেলে মেটেটা খায় না। তো এবার দেখো আলুগুলো মোটামুটি ভাজা করে নিতে হবে, একটু মোটামুটি ভাজা করে নিতে হবে। তো তারপরে আমি ওর মধ্যে দেবো কুচনো পেঁয়াজগুলো। তো আমি আর আমার বড় ছেলে মেটেটা খেতে ভালোবাসে না, একটু তিতো তিতো লাগে। তো আমার ছোট ছেলে আর বাদ বাকি যারা সব পরিবার সদস্য আছে তারা সব মেটেটা সবই খেতে ভালোবাসে। এরপরে আমি ওর মধ্যে নুন দিয়ে দেবো, তাতে কী হবে ভাজা মানে আলুটা আর পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। এরপরে আমি দিয়ে দেবো টমেটো কাটা ছিল, সেই টমেটোটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। আলু পেঁয়াজ টমেটোটা একসাথে সব নাড়াচাড়া করে নিতে হবে। নুনটা দেওয়া থাকলে কি হবে, একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপরে আমি হলুদ দিয়ে দিলাম, হলুদের সঙ্গেও আমি ওগুলো ভালো করে একটু মিশিয়ে নেবো। এবার ওর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ মতন ধনে গুঁড়ো, এক টেবিল চামচ মতন জিরে গুঁড়ো। এই ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, এক টেবিল চামচ মতো জিরে গুঁড়ো দেবো। এইবার দিয়ে ওই মশলাটা ভালো করে কষে নিতে হবে। আর এই gile mete গলার যে কষাটা, শুধু মেটেও আমি মেটে কষাও করেছি, তোমাদের একদিন দেখাবো। তো শুধু মেটে এরকম কষাতে হবে, মেটেটা আমি খাই না বলে সেই জন্য ওরা খায়, আমি ওদের জন্য করে দিই। তো এইভাবে ভালো করে এই রান্নাটা না একদম ভালো করে কষিয়ে নিতে হয়। অল্প করে আমি লঙ্কার গুঁড়ো দিলাম, বেশি ঝাল মানে বাচ্চাগুলো খেতে পারবে না। তো কাঁচা লঙ্কা দেবো এরপরে, ঝাল লাগবে সেই কাঁচা লঙ্কাটা খাবে। এরপরে আমি gile মেটেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে আমি এরপরে এগুলো ভালো করে কষে নিতে হবে। এই gile মেটেটা না একটু ঝোল ঝোল কিন্তু ভালো লাগে না। দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা দেবো বলেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, যেহেতু আদাটা আবার বেটে রাখাই থাকে বেশি করে আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এইটা কষা কষা যত খেতে হবে, মানে কষা কষা যত করবে তত ভালো খেতে হবে। একটু ঝাল ঝাল একটু কষা কষাটাই খেতে ভালো হয়, এটা ঝোল ঝোল ভালো লাগে না। এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই কষার সময় দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, যেটা আমার বাড়িতেই করা থাকে, গরম মশলার গুঁড়ো। এবার ওটা দিয়ে ভালো করে একদম অনেকক্ষণ ধরে কষতে হবে, যতক্ষণ মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, কিন্তু তলা যাতে না ধরে, মিডিয়াম ফ্লেমে এটা রান্না করতে হবে। আচ্ছা, এইবারে ওই ভালো করে কষতে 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 যখন দেখবো যে মশলা থেকে তেল ছেড়ে এসছে, সেই সময় আমি ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো।
এবার জলটা দিয়ে আমি ওর মধ্যে একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে ফুটতে দেবো। দেখো এবার জলটা দেওয়ার পরে অনেকটা ঝোল মানে কমে আসবে, সেই সময় এটা তো বেশি ঝোল ঝোল হবে না, একটু গা মাখা মাখা হবে। এবার দেখো আমি দেখে নিলাম মেটেটাও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে এবার এটাকে নামিয়ে নেবো, কালারটা খুব সুন্দর আসবে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা বাড়িতে যদি কেউ gile mete খাও তাহলে এইভাবে রান্না করো, অবশ্যই ভালো লাগবে। আমি কাশির মধ্যে ঢেলে নিলাম, নিয়ে এবার বাটিতে আমার ছোটো ছেলেকে সেদিনকে দিইনি, ছোটো ছেলেটার জন্য তুলে রেখে দিলাম আগে। তারপরে এগুলো আমি সব একা করে সবার জন্য এবার তুলে নেবো বাটিতে। তো আশা করি ভালো লাগলো, লাইক করবে, শেয়ার করবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন টাটা, বাই বাই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।